নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু নাগকেশরের বৃক্ষ আপনারা পুজো করতে পারেন, প্রণাম করতে পারেন, রোপণ করতে পারেন, জল দিতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে বজ্রযোগ। আজ দিন রয়েছে সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা আটত্রিশ থেকে আটটা উনিশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় চারটে আটান্ন থেকে ছটা আটত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল আটটা উনিশ থেকে সকাল দশটা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব এবার আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। আর্থিক খরচে ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। কোনো ছোটখাটো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। খুশি, মানসিক শান্তি এই সময়কালে কিন্তু কিছুটা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে থাকবে। অর্থ উপার্জনের সাফল্য মিলবে। নতুন কাজ এই সময়কালে শুরু হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে পারে। এই সময় কর্মের নতুন সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা এক। সিংহ রাশি, দেখুন, গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যদি থমকে রয়েছে তাহলে সেগুলিকে ধীরে ধীরে চালনা করা শুরু করুন। সাবধানে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে গাড়ি ড্রাইভ করতে হবে। অফিসে বিবাদ থেকে সাবধান, সাবধানে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাবে, আর্থিক প্রাপ্তি মিলতে দেখা যেতে পারে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে, সতর্ক থাকুন, কর্মে কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। মকর রাশি, নতুন ব্যবসা নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, কাজের চাপ আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, প্রেম সম্পর্কের যোগাযোগ বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেক দিনকার মতো রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।